বাংলাদেশি পণ্য আমদানিতে ভারতীয় নিষেধাজ্ঞার কারণে বিভিন্ন স্থলবন্দরে আটকে পড়েছে পণ্যবাহী ট্রাক। এতে বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা। লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দর দিয়ে ভারতে রপ্তানির উদ্দেশ্যে বিভিন্ন পণ্য নিয়ে যাওয়া বিশটি ট্রাক বন্দরেই আটকে আছে। এসব ট্রাকে দেশে উৎপাদিত ফলের জুস, বিস্কুট, নুডলস, বর্জ্য তুলা ও সুতা রয়েছে। এদিকে বেনাপোল স্থলবন্দরে আটকে পড়েছে গার্মেন্টস পণ্যবাহী উনত্রিশটি ট্রাক। এছাড়া চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরে আটকে আছে পণ্যবাহী দুটি ট্রাক। নিষেধাজ্ঞার বিরূপ প্রভাব পড়েছে সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরেও। সংশ্লিষ্টরা বলছেন, নিষেধাজ্ঞার কারণে রপ্তানিকারক ব্যবসায়ী ও শ্রমিকরা যেমন ক্ষতির মুখে পড়েছেন, তেমনি কমে আসবে সরকারের রাজস্ব আয়। শনিবার ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে বাংলাদেশ থেকে স্থলবন্দরের মাধ্যমে গার্মেন্টস, ফলের জুস, প্রক্রিয়াজাত খাদ্য, সুতা, প্লাস্টিক ও পিভিসি জাতীয় পণ্যসহ বেশ কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দেয়। স্থলবন্দরে আটকে পড়া ট্রাক এবং পণ্যবাহী যে সকল যানবাহন রয়েছে সে বিষয়ে আরো খবরাখবর জানবো। বেনাপোল স্থলবন্দরে যেতে চাই, আমার সহকর্মী কামাল হোসেন সেখানে রয়েছেন। কামাল, বুড়িমারি বন্দরে আটকা পড়েছে বিশটি রপ্তানিবাহী ট্রাক, যেমনটা আমরা শুনছিলাম, সেখানকার পরিস্থিতি জানাবেন, ব্যবসায়ীরা কি বলছেন এবং এই যে ক্ষতির আশঙ্কা রয়েছে সে ব্যাপারেও জানতে চাই।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ইশরাক, বেনাপোল স্থল বন্দর সহ দেশের বিভিন্ন স্থলপথ দিয়ে বাংলাদেশ থেকে যে সকল পণ্য ভারতে আমদানি করা হয়, এই আমদানিকৃত পোশাক সহ প্রায় সতেরো বা সাতটি পণ্য কিন্তু বেনাপোল বাংলা ভারতে আমদানি করার উপরে কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে। গত সাতই গত সতেরোই মে ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে এই নির্দেশনা দেওয়া হয়েছে। বেনাপোল স্থলবন্দরে গত বছরে প্রায় সতেরো হাজার ছয়শো উনষাট কোটি টাকা পণ্য ভারতে রপ্তানি করা হয়েছে এবং গত ছয় মাসে কিন্তু বেনাপোল বন্দর দিয়ে এগারো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা পণ্য রপ্তানি হয়েছে। বেনাপোল স্থল বন্দর দিয়ে নতুন করে ভারতের যে প্রজ্ঞাপন জারি হয়েছে, এই আমদানি বা রপ্তানি করার উপরে এই প্রজ্ঞাপন জারির ফলে কিন্তু বেনাপোল স্থল বন্দরে গতকাল উনত্রিশটি পণ্য বোঝাই ট্রাক এই বেনাপোল স্থল বন্দরে আটকে রয়েছে। বেনাপোল স্থল বন্দরের পরিচালক মোহাম্মদ শামীম হোসেনের সাথে আমার কথা হয়েছে। তিনি জানিয়েছেন যে ভারতের নতুন করে যে তৈরি পোশাক সহ সাতটি পণ্যের উপরে যে বিধিনিষেধ আরোপ করেছে, এই বিধিনিষেধ আরোপের ফলে বেনাপোল বন্দরে উনত্রিশটি পণ্য বোঝাই ট্রাক এই বন্দরে ভারতের রপ্তানির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। তার মধ্যে কিন্তু বিশটি পণ্য বোঝাই ট্রাকের আইজিএম নাম্বার পড়ছে, যার ফলে এই বিশটি পণ্য বোঝাই ট্রাক কিন্তু ভারতে রপ্তানি হওয়ার কথা আছে আজ। যদিও গতকাল রবিবার ভারতের সরকারি ছুটি থাকার কারণে কিন্তু এই সমস্যা পেট্রাপোল বন্দরে সমাধান করা সম্ভব হয়নি। আজ এই বিশটি পণ্য বোঝাই ট্রাক বেনাপোল ভারতে বেনাপোল বন্দরে।
জি, বুঝতে পেরেছি কামাল, সেখানকার অবস্থা জানাচ্ছিলেন আপনি, ধন্যবাদ আপনাকে।